বিশ্বের অন্যতম প্রধান গম রপ্তানিকারক দেশ কাজাখস্তানে কৃষি বিপ্লবের নতুন বার্তা নিয়ে এসেছে চীন কাজাখ বিজ্ঞানীদের যৌথভাবে উদ্ভাবিত একটি উচ্চ ফলনশীল হাইব্রিড গম। এই নতুন জাতটি ব্যবহারের ফলে দেশটিতে গমের উৎপাদন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে, যা স্থানীয় কৃষকদের জন্য এটি নতুন আশার আলো দেখাচ্ছে। কাজাখস্তানে প্রতি বছর বিশাল অঞ্চল জুড়ে গমের চাষ হয়, কিন্তু সেখানকার একটি বড় সমস্যা ছিল প্রতি হেক্টরে গমের উৎপাদন ছিল খুব কম, মাত্র ১২০০ কেজির মতো। এই সমস্যার সমাধানে ২০১৬ সালে চীনের North West Agriculture and Forestry University এগিয়ে আসে। দেশটির বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের অধীনে তারা কাজাখস্তান সহ মধ্য এশিয়ার দেশগুলোতে চীনের উন্নত ও বেশি ফলন দেয় এমন গমের জাত ছড়িয়ে দেওয়ার কাজ শুরু করে। চীনের ইয়াংলিং অঞ্চলের গম মূলত অনেক বেশি ফলনের জন্য বিখ্যাত। চীনে যেখানে এই গমে প্রতি হেক্টর প্রায় ৭,৫০০ কেজি ফলন পাওয়া যায়, সেখানে কাজাখস্তানের শুরুতে এটি ভালো ফলন দিচ্ছিল না, কারণ চীনের তুলনায় কাজাখস্তানের আবহাওয়া এবং মাটি ছিল সম্পূর্ণ ভিন্ন। এই সমস্যা মেটাতে দেশটির বিজ্ঞানীরা কাজাখস্তানের মাটিতে ২০০টিরও বেশি জাত নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন। অধ্যাপক চেন লিয়াং জানান, এতগুলো জাতের মধ্যে শেষ পর্যন্ত দুটি জাত কাজাখস্তানের আবহাওয়ার সঙ্গে দারুণভাবে মানিয়ে নিয়েছে এবং খুব ভালো ফলন দিয়েছে। বিজ্ঞানীরা চেয়েছিলেন এমন এক ধরনের নতুন গম তৈরি করতে যা একই সঙ্গে অনেক বেশি ফলন দেবে এবং খেতেও খুব উন্নত মানের হবে। কাজাখস্তানের গমে প্রোটিন বেশি থাকে, তাই দুই দেশের গমের গুণাগুণ মিলিয়ে একটি সুপার গম তৈরির জন্য তারা ১০ বছর ধরে কাজ করেছেন। এই প্রকল্পের প্রধান অধ্যাপক লি শুয়েচুন জানান, দীর্ঘ ১০ বছর গবেষণার পর তারা সফলভাবে গমের কয়েকটি সেরা জাত তৈরি করতে পেরেছেন। তবে তারা শুধু গম তৈরিই করেননি, বরং কাজাখস্তানের একদল তরুণ বিজ্ঞানীকে হাতে কলমে শিখিয়েছেন কিভাবে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে উন্নত জাতের ফসল তৈরি করতে হয়। সাম্প্রতিক পরিসংখ্যান বলছে, স্থানীয় জাতের তুলনায় এই ইয়াংলিন গমের ফলন ২০%-এরও বেশি বৃদ্ধি পেয়েছে। এটি কাজাখস্তানের বিরূপ আবহাওয়া সহ্য করতে সক্ষম এবং উচ্চ গুণমানও সম্পন্ন। Shubho Anwar, CMG Bangla.